সরকার বিগত 16 বছর আমাদেরকে বহুভাবে বহু ধরনের নির্যাতন চালিয়েছে। সে চলে যাবার পর সে ভারতে গিয়ে এখন আমাদের বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনারা একটু খেয়াল করবেন, সে একটার পর একটা নতুন ইস্যু তৈরি করছে। সে প্রথমে আমাদের ভাই আইনজীবী আলিফকে হত্যা করেছে। সে ইসকন দিয়ে আমাদের মসজিদে আঘাত এবং হামলা চালিয়েছে। আজকে যে আকাশ কুলাঙ্গার আবার আল কোরআনের উপর পা দিয়ে অবমাননা করে অনলাইনে ছেড়েছে, সে কত বড় কুলাঙ্গার সে জাতির সামনে পরিচয় দিয়েছে। আমরা আমাদের ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে গেছি। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা আর সহ্য করতে পারবো না। আপনি যদি ভারত থেকে বসে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যান, আর ভারত যদি আপনার গোলামি করে, আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলে, আমার দেশের মুসলমানদের উপর আঘাত হানে, মসজিদের উপর হামলা করে, তাহলে মনে রাখবেন, আপনার অস্তিত্ব এবং ভারতের অস্তিত্ব কোনোটাই থাকবে না। আমরা বহুবার ধৈর্য ধরেছি, আপনি হয়তো ভুলে যাবেন, আপনি ফ্যাসিস্ট ছিলেন, আপনি মুসলমান নামে পরিচয় দিয়েছেন, কিন্তু আপনি এটা জানেন না, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। এই বাংলার ভূমিতে ঘুমিয়ে আছে শাহজালাল। এই ঘুমন্ত মুসলমানকে যদি আবার জাগানোর চেষ্টা করেন, ভারতকে খণ্ড বিখণ্ড করে দেওয়া হবে, ভারতকে 33 টুকরো করে দেওয়া হবে। আপনারা সাবধান হয়ে যান, আমার সীমান্তে আঘাত করার চেষ্টা করবেন না। আমার মসজিদ, মুসলমান এবং আল কোরআনের উপর কোনো ধরনের হামলার চেষ্টা করবেন না। যদি আপনারা এই ধরনের চেষ্টা করেন, আপনাদের অস্তিত্ব আর পৃথিবীর মানচিত্রে থাকবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দালালেরা, ইসকনের দালালেরা। তাই আজকে আমাদের সংক্ষিপ্ত আকারে এই ট্রাফিক পয়েন্ট থেকে সুনামগঞ্জের তাওহীদি জনতার পক্ষ থেকে বলে দিতে চাই, যদি এই আকাশ দাসের দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আগামী রবিবার পর্যন্ত প্রশাসনকে সময় দেওয়া হলো। আগামী রবিবারের ভিতরে এই আকাশ দাসের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা না হলে আগামী রবিবার জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই। আকাশ দাসের ফাঁসি চাই। আকাশ দাসের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আকাশ দাসের ফাঁসি চাই। আকাশ দাসের চামড়া তুলে দেব আমরা। তুলে দেব আমরা। আকাশ দাসের চামড়া। রক্তের বন্যা। দালালি না, রাজপথ। রাজপথ, রাজপথ।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।